নমস্কার আমি জ্যোতিষকমণ্ডল বিভাগ্য বাড়ি কৃষ্ণনগর চাষাপাড়া আজকে আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সত্যিব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত সে ভাষা উত্তোলিত কেউ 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 হাসে করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তু পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গিকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার